স্লো মোশন ভিডিও কিভাবে তৈরি করে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা স্লো মোশন ভিডিও কিভাবে তৈরি করবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা স্লো মোশন ভিডিও তৈরি করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনারা আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই স্লো মোশন ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি একটু লেন্দি হতে পারে, কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সুন্দরভাবে স্লো মোশন ভিডিও এডিট করা শিখে যাবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, স্লো মোশন ভিডিও তৈরি করার জন্য আপনাদের একটি এডিটিং সফটওয়্যার প্রয়োজন পড়বে, এডিটিং টুলসের। এডিটিং টুল ছাড়া আপনারা প্রপার স্লো মোশন ভিডিও তৈরি করতে পারবেন না। তো এর জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, আর এটি একটি ফ্রি অ্যাপ্লিকেশন, এটাতে কোনো ওয়াটারমার্ক নেই, আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো ওয়াটারমার্ক আসবে না। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চে এখানে সার্চ করবেন ভিএন, ভিএন এডিটর লিখবেন। ভিএন এডিটর লেখার পরে এই ভিএন ভিডিও এডিটর এই অ্যাপ্লিকেশনটি আসবে। তো সবার ফার্স্ট এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, এরপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে এখানে থাকবে নিউ প্রজেক্ট, তো এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে। তারপর আপনারা নিচে সেভ অপশন পাবেন, সেভে ক্লিক করবেন। আপনারা চাইলে do not ask me again এটাতে টিক করে ভিডিও বেসটা সিলেক্ট করে নিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে এটা আর আসবে না। এরপর আপনাদের পারমিশন দিতে হবে। তো এখানে আপনাদের অ্যালাউ অলে ক্লিক করতে হবে। অ্যালাউ অলে ক্লিক করবেন, তাহলে আপনাদের গ্যালারির যত ফটো ভিডিও আছে সেই পারমিশনটা নিয়ে নেবে। আর আপনারা যদি কিছু ফটো ভিডিও পারমিশন দিতে চান তাহলে অ্যালাউ লিমিটেড অ্যাক্সেসে ক্লিক করে সেই ফটো ভিডিওর পারমিশনগুলো দেবেন। ওকে, তো আমি অ্যালাউ অল ক্লিক করে দিচ্ছি। এরপরে ডাইরেক্ট আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর যেই ভিডিওটিকে আপনারা স্লো মোশন ভিডিওতে তৈরি করতে চান সেই ভিডিওটিকে আগে সিলেক্ট করে নেবেন। যদি মাল্টিপল ভিডিওকে স্লো মোশনে তৈরি করতে চান তাহলে এক একটা করে এরকম করে সিলেক্ট করে নেবেন। ট্যাপ করলেই সিলেক্ট হয়ে যাবে। যেমন এখানে এক দেখাচ্ছে, একটা সিলেক্ট হয়ে গেছে। আমি চাইলে আরও মাল্টিপল ফটো ভিডিওকে সিলেক্ট করে নিতে পারবো। ওকে, এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনার ভিডিওটার টাইমলাইনটা এখানে দেখতে পাবেন, এটাকে টাইমলাইন বলা হয় ভিডিওর। তো ভিডিওটাকে স্লো মোশন করার জন্য আপনার নিচে কয়েকটা অপশন দেখতে পাবেন, ফিল্টার, ট্রিম, এফেক্টস, স্প্লিট, তারপর স্পিড। তো স্লো মোশন তৈরি করার জন্য আপনাদের স্পিডে যেতে হবে। স্পিডে যাবেন। স্পিডে যাওয়ার পর এখানে আপনারা দুইভাবে স্লো মোশন তৈরি করতে পারবেন, একটা কার্ভ আর একটা রেগুলার। কার্ভ ইউজ করে আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে কোনো ভিডিওকে স্লো মোশন ফাস্ট ভিডিও বানাতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আর রেগুলারে আপনারা ভিডিওটার স্পিডটা কমিয়ে দিতে পারবেন। তো আমি আপনাদের দুইটা দেখাচ্ছি। প্রথমে আপনাদের দেখাচ্ছি নর্মাল, যেটা রেগুলার। তো রেগুলারে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন জিরো পয়েন্ট ওয়ান এক্স আর এইদিকে ওয়ান এক্সের উপরে একদম টেন এক্স পর্যন্ত। টেন এক্স একদম সুপার ফাস্ট, আর ওয়ান এক্স হচ্ছে নর্মাল, যে কোনো ভিডিও ওয়ান এক্সে নর্মাল চলে। ওয়ান এক্সের উপরে ফাস্ট মোশন, আমি যদি ওয়ান এক্সের উপরে নিই পুরো ফাস্টে চলবে, দেখতে পাচ্ছেন ফাস্টে চলছে। আর ওয়ান এক্সে যদি নিচে নেই তাহলে স্লো মোশনে। ওয়ান এক্সে যত নিচে নেব পুরো ভিডিওটা তত স্লো মোশনে চলবে। তো দেখতে পাচ্ছেন স্লো মোশনে যাচ্ছে। তো আমি এখানে জিরো পয়েন্ট ফাইভ এক্স নিয়ে নিচ্ছি, তাহলে ভিডিওটা স্লো মোশনে যাবে। তো এটা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু স্লো মোশন হয়ে গেল।
তো এই যে পুরো ভিডিওটা, এটা কিন্তু পুরো ভিডিওটাই স্লো মোশন হয়ে গেল। ও আরেকটা জিনিস, আপনারা যখনই কোনো ভিডিওকে স্লো মোশন বানাতে চাবেন আগে সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। যখনই ভিডিওটার সাইডে এরকম করে ইয়েলো লাইন থাকবে, হলুদ লাইনটা, মানে সেই ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে। তো ধরুন কোনো একটা ভিডিওতে আপনার অল্প একটু পার্ট স্লো মোশন করবেন আর বাকিটুকু করবেন না। যেমন এই ভিডিওটা পুরোটাই স্লো মোশন হয়ে গেছে, আমি অল্প একটু করব। তো এর জন্য যেই টেকনিকটা আপনাদের ইউজ করতে হবে, এখানে নিজেদের টেকনিক ইউজ করতে হবে। তো আগে আমি এটাকে নর্মাল করে নিই, এটার স্পিডটা আমি ওয়ান এক্স করে নিই, এটাকে আমি আগে ওয়ান এক্স করে নিই। তো সাপোজ আমি এইটুক পার্টকে স্লো মোশন করব আর বাকিটুকু করব না। তো এটা কার্ভ করেও করা যাবে, আর আপনারা নর্মালি যে রেগুলার আছে সেটা দিয়েও করতে পারবেন। আপনাদের সেই ভিডিওটাকে স্প্লিট করে নিতে হবে, দুইটা ভাগ করে নিতে হবে। তো এই যে স্প্লিট অপশনটি দেখছেন, এই স্প্লিটে ক্লিক করলে ভিডিওটা ভাগ হয়ে যাবে, এটা একটা, এটা একটা। তো এবার আমি এই ভিডিওটা করবো, তার জন্য এটার উপর আমি ক্লিক করি। ক্লিক করার পর আপনারা ইয়েলো লাইন দেখতে পাবেন সাইডে এরকম করে, মানে ওই ক্লিপটুকু সিলেক্ট হয়েছে। এবার যা এডিট করবেন এই ক্লিপটার উপরে অ্যাপ্লাই হবে, নাকি এইটার উপর। তো এইটা আমি সিলেক্ট করে নিয়েছি। এবার এটাকে আমি স্লো মোশন করব, এর জন্য আমি স্পিডে যাই, স্পিডে গিয়ে রেগুলারে যাই। এবার আমি এটাকে জিরো পয়েন্ট ফাইভ এক্স করে দিই। তো এইটুক যে ক্লিপ আছে এটা আমার স্লো মোশন চলবে। তো দেখতে পাচ্ছেন এটা স্লো মোশন চলছে, তারপরে ক্লিপটুকু ফাস্টই চলবে। তো দেখতে পাচ্ছেন এই ক্লিপটুকু স্লো আর এটা ফাস্ট। তো এইভাবে আপনারা স্প্লিট করে আপনাদের ইচ্ছা মতো কোন ক্লিপটাকে আপনারা স্পিড করতে চান, কোনটাকে স্লো করতে চান, আপনারা করতে পারবেন। তো এটা হলো রেগুলার। এবার আমি আপনাদের দেখাচ্ছি কার্ভ। তো আমি এটাকে পুরোটা আন্ডু করে নিই, ওকে, একদম ব্যাক করে নিই। আর এটা হলো ব্যাক, আপনারা চাই এইটাতে ক্লিক করে ব্যাক করতে পারবেন, ওকে। তো এবার আমি আপনাদের দেখাবো কার্ভ। কার্ভটা কীভাবে ইউজ করবেন। স্পিডে যাবেন, স্পিডে যাওয়ার পর কার্ভ, কার্ভে থাকবে কাস্টম অপশন প্রথমে, তারপর কিছু প্রিসেট দিয়ে রাখছে। এই প্রিসেটগুলো মানে যেভাবে দেওয়া আছে এটাতে ক্লিক করলে সেইভাবে ভিডিওটা ফাস্ট মোশন স্লো মোশন হবে, ওকে। তো আপনারা কাস্টমে ক্লিক করে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কাস্টমে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করার পর এটা ওয়ান এক্সে থাকবে। এই যে ডট ডটগুলো দেখছেন, গোল গোলগুলো, এগুলোকে আপনারা উপর নিচে করতে পারবেন। উপরে করলে ফাস্ট হবে, নিচে করলে স্লো হবে, আর সমান থাকলে এটা সমান মানে ওয়ান এক্সই চলবে, যেটা নর্মাল ভিডিও। আর যদি আপনারা এটাকে উপরে করে দেন তাহলে ফাস্ট, যেমন দেখতে পাচ্ছেন এটা ফোর এক্স হয়ে গেছে, মানে পুরো ফাস্ট। আর এইটুক জায়গায় এসে আমি চাই এটা স্লো মোশন হোক, জিরো পয়েন্ট ফাইভ এক্স করে দিই। তারপর এইটুক জায়গায় এসে আমি আবার এটাকে ফাস্ট করে দিতে পারবো। তো এই যে ডটগুলোকে দেখছেন, এগুলোকে প্রেস করে আপনারা ইচ্ছা মতন স্লো মোশন, ফাস্ট মোশন বা নর্মাল রাখতে পারবেন ইচ্ছা মতো জায়গায়। যেমন আমি যেদিকে নিয়ে যেতে চাই সেই দিকে নিয়ে যেতে পারবো। তো এই কার্ভ ইউজ করে কিন্তু আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ওকে। তো আমি জাস্ট এরকম করে রেখে দিলাম আপনাদের দেখানোর জন্য। এরপর এটাকে অ্যাপ্লাই করার জন্য এই যে রাইট টিকটা আছে এটাতে ক্লিক করতে হবে। তো এই রাইট টিকটাতে ক্লিক করবেন। ওকে, এরপর যখন আপনাদের ভিডিওটা সম্পূর্ণ এডিট করা কমপ্লিট হয়ে যাবে, আপনারা স্লো মোশন বানিয়ে নিয়েছেন, ফাস্ট মোশন বানিয়ে নিয়েছেন, আপনাদের যা দরকার ছিল এডিট করে নিয়েছেন, এর পরের কাজ এক্সপোর্ট করতে হবে ভিডিওটা। এর জন্য উপরের দিকে যে এই আইকনটি দেখছেন এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার এক্সপোর্টে ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাবে। তার আগে একটা জিনিস, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে আছে অটো, আপনারা চাইলে ম্যানুয়ালিও সিলেক্ট করে নিতে পারবেন। ম্যানুয়ালে ক্লিক করে আপনারা রেজুলেশনটা নিজের ইচ্ছা মতো, এফপিএসটা, তারপর বিটরেটটাও ইচ্ছা মতো সিলেক্ট করে নিয়ে এক্সপোর্ট করতে পারবেন। ওকে, তো এখানে দেখুন resolution seven twenty P, ten eighty P, two point seven K, four K পর্যন্ত আছে। এখানে আপনারা F P S up to sixty F P S পর্যন্ত সিলেক্ট করতে পারবেন। ওকে, তো আমি এটা অটো রেখে দিচ্ছি। আর অটো যেটা, সেটা হলো মেন ভিডিওটার যে অরিজিনাল কোয়ালিটি, যে এফপিএসে রেকর্ড হয়েছে, যে রেজলিউশনে আছে সেটাই থাকবে, চেঞ্জ হবে না। এটা হলো অটো। তো আমি অটো রেখে দিচ্ছি। এরপর নিচে এক্সপোর্ট অপশন পাবেন, এক্সপোর্ট করবেন। ওকে, এক্সপোর্টে ক্লিক করবেন, ভিডিওটা এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। একবার এক্সপোর্ট হয়ে গেলে ভিডিওটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে সেই ভিডিওটাকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এই হলো সেই ভিডিওটা। তো দেখুন কোনো একটা জায়গায় ফাস্ট, তারপর স্লো, আবার ফাস্ট হবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজেই slow motion video, fast motion video তৈরি করতে পারবেন।